আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। বিন হামিদের RAISA লাক্সারি শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এখানে অ্যালবামে প্রত্যেকটার পিকগুলো কিন্তু দেওয়া আছে। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনারা একটি করে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে পেজ টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। লাক্সারি শিফনের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1356, 1356। RAISA ব্র্যান্ডে এগুলো ডিজাইনগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটাই, স্টোন ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা থাকবে সম্পূর্ণ অরিজিনাল শিফনের মধ্যে হবে। তাছাড়া সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলের খুবই সুন্দরভাবে লেজার কাটটা করা আছে এবং টার্সেলের মধ্যে নিচে প্যানেলে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে শেরওয়ানি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। স্লিভস পার্টটা আপনারা ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। হাতার মধ্যে আবার লেজার ওয়ার্কের মধ্যে এটা কাটিংটা করা আছে। এটা হচ্ছে হাতাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে এবং সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। এটা হচ্ছে ওড়নাটা। একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1009, 1009। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনি এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেস টাইপের মধ্যে আপনারা পাবেন না। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। ফিনিশিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা। এগুলো যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। ব্যাক সাইডটা হচ্ছে এটা, ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে। সেম কালারের মধ্যে আপনারা স্লিভস পার্টটা পেয়ে যাবেন।
काय के लिए,
আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে।
काय के लिए?
খুবই সুন্দর একটি আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা।
1 केजी पटल,
শপে চলে আসতে পারেন। শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে অফ হোয়াইট ক্রিম টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1377, 1377। বিন হামিদের RAISA ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ক্যাটালগে এগুলো ড্রেসগুলো আছে। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে, স্টক লিমিটেড আছে। যাদের লাগবে তারা স্ক্রিনশটে আপনারা ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা শপে চলে আসতে পারেন। শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেগুলো ব্যাক সাইডে কাজ থাকবে আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে। খুবই সফট ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটাই কাপড়গুলো হবে এবং অরিজিনাল শিফনের মধ্যে হবে। ওনার যেটা আছে সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওনাটা হবে। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসতে পারেন। শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1370, 1370। অরিজিনাল পাকিস্তানি হবে, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে। ফিনিশিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা হবে। শপে চলে আসতে পারবেন। শপে আসা আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা হচ্ছে এটা সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। প্যান্টের কাপড়টা আপনারা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম কালারে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, সেম ডিজাইনে আপনার ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে নেভি ব্লু টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু বিন হামিদ RAISA ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটাই ডিজাইনটা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা অরিজিনাল লেটেস্ট পাকিস্তানি ড্রেস হবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা শিফনের মধ্যে হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু এটা খুবই সুন্দরভাবে ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিভস পার্টটা হচ্ছে আপনার ফুল স্লিভসের মতো হাতাটা হবে। এটা হচ্ছে হাতাটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1362, 1362। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে চাইলে আপনারা শপে আসে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 3600 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6300 টাকা, 3600 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। ওড়না যেটা আছে সম্পূর্ণ কন্টেস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। অনেকে আসে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপডেট পেয়ে যাবেন। সি গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1355। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। বোতল গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না, ইনার পার্টটা ম্যাচ করলে কিন্তু আরও ড্রেসটা কালারফুললি আরও ফুটে উঠবে। এটা হচ্ছে নিচে প্যানেল, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে, গোল্ডেনের মধ্যে ওয়ার্কটা করা আছে খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনার শপে আসে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 3600 টাকা। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1349, 1349। অরিজিনাল পাকিস্তানি হবে, রেপ্লিকা এগুলো কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না, রেপ্লিকা ভার্সন আপনার জর্জেটের মধ্যে কাপড়গুলো পাবেন। এটা কিন্তু অরিজিনাল শিফনের মধ্যে এটার হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ বডিতে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেল, আর ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। সরি, এটার ব্যাক সাইডটা খুবই সুন্দরভাবে ছিটার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে প্যানেল, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে স্লিভস পার্টটা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে, বিভিন্ন ধরনের কালার এবং বিভিন্ন ধরনের ডিজাইন হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 3600 টাকা। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1364, 1364। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এটা সম্পূর্ণ ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। খুবই সুন্দর একটি ডিজাইন এবং খুবই সুন্দর একটি কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, মিডল পোর্শনে কিন্তু ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেল, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিংয়ের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 3600 টাকা। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4594, 4594, অরিজিনাল পাকিস্তানি RAISA ব্র্যান্ডে এগুলো ক্যাটলগটা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত হবে। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে এবং প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে।
গ্রিন কালার ডাবল মানে 6 পিস
এটা হচ্ছে নিচে প্যানেলটা, খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে ব্যাক সাইড। ওয়েডিং কালেকশন হবে, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। শপে চলে আসতে পারেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার চারপাশে এভাবে গর্ডেসের মধ্যে ওয়ার্কটা করা আছে এবং ওড়নার আঁচল পাটে কিন্তু এভাবে ফিনিশিংয়ের মধ্যে আপনারা ওয়ার্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।